আর এবার SIR এর নকল ফর্ম ছিঁড়ে মমতাকে চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ নওশাদ সিদ্দিকীর, ভাঙড়ের আইএসএফ বিধায়কের। মমতার ক্ষমতা থাকলে এইভাবে এসআইআর ফর্ম ছিঁড়ে দেখান। মমতাকে ফর্ম দিয়ে ঠিক করেছে, এসআইআর ফর্ম ফিল আপ করতে হবে। ভাঙড়ে দাঁড়িয়ে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীর চ্যালেঞ্জ। মমতা বন্দ্যোপাধ্যায় সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিলেন, বাংলার প্রত্যেকটি মানুষ এনুমারেশন ফর্ম যতক্ষণ না জমা দিচ্ছেন পূরণ করে ততক্ষণ আমি ফর্ম ফিল আপ করবো না। আর এবার নওশাদ সিদ্দিকী মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ করেছেন, এসআইআর ফর্ম ছিঁড়ে দেখান ক্ষমতা থাকলে, এসআইআর এর বিরোধিতা করেছিলেন। কি বলেছেন নওশাদ দেখুন।
যখন এসে ঠিক নিজে নিয়ে নিয়েছে, মানে নিজের ফর্মটা ফিল আপ করতে হবে। আমি এখান থেকে চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছি, SIR এর ফর্ম বাড়িতে পৌঁছে গেছে মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি মিডিয়া ডাকুক, SIR এর ফর্মটাকে ধরে, এটা তো ডুপ্লিকেট ফর্ম, ধরো এটা লাগাও, এটা তো ডুপ্লিকেট, এটা কারণ নাম, এটা SIR ফর্ম। মমতা ব্যানার্জি মিডিয়াকে ডেকে এরকম ভাবে ফর্মটা ছিড়ুক। নওশাদ সিদ্দিকী SIR এর বিরুদ্ধে সব থেকে পারবে? আবার এরকম জেরক্স না ছিঁড়ে আমাদেরকে ভুল বুঝিয়ে দেয়। আমি কিন্তু এই কাগজটাকে অপমান করলাম না ভাই, এটা জেরক্স আমি বোঝানোর জন্য বললাম। তাহলে মমতা ব্যানার্জি SIR এর কাগজটা ছিঁড়ে ফেলে দিক। তাহলে সর্বপ্রথম মমতা ব্যানার্জি SIR এর বিরুদ্ধে যে যে আন্দোলনগুলো করবে, কাউকে দেখতে পান আর না পান, নওশাদ সিদ্দিকী মমতা ব্যানার্জির পাশে দাঁড়িয়ে থাকবে।
চ্যালেঞ্জ শুনলেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। মমতা বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ, ক্ষমতা থাকলে এইভাবে এসআইআর ফর্ম ছিঁড়ুন, নকল ফর্ম ছিঁড়ে মমতাকে চ্যালেঞ্জ নওশাদের। মমতাকে ফর্ম দিয়ে ঠিক করেছে, এসআইআর ফর্ম ফিল আপ করতে হবে। নওশাদ সিদ্দিকী হুঁশিয়ারি দিয়েছেন ভাঙড়ের মাটিতে দাঁড়িয়ে। আসছে 2026-এর ভোট, আর ভাঙড়ে দাঁড়িয়ে নওশাদ চ্যালেঞ্জ করলেন মমতা ব্যানার্জিকে। এসআইআর এর বিরোধিতায় মিছিল, এসআইআর এর বিরোধিতায় হুঁশিয়ারি, এসআইআর নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, পাল্টা চ্যালেঞ্জ ছুড়লেন Naushad Siddiqui. Form fill up নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সর্বশেষ যে পোস্ট করেছেন, বাংলার প্রত্যেকটা মানুষ ফর্ম পূরণ না করে জমা না দেওয়া পর্যন্ত আমি ফর্ম পূরণ করছি না। আর নওশাদ বলছেন যে এবার ক্ষমতা থাকলে এইভাবে নকল ফর্ম ছিঁড়ে, নওশাদ বলছেন এইভাবে এসআইআর ফর্ম আপনি ছিঁড়ে দেখান। ফর্ম দিয়ে ঠিক করেছে মমতা বন্দ্যোপাধ্যায়কে, এসআইআর ফর্ম ফিল আপ করতেই হবে। ভাঙড়ে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ করেছেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। রাজ্য জুড়ে উৎসবের আবহে চলছে এসআইআর। এসআইআর আটকাতে না পেরে মরিয়া শাসক দল, রাজ্যের মুখ্যমন্ত্রী তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জিকে এবার নওশাদ সিদ্দিকী চ্যালেঞ্জ ছুড়েছেন। নকল এসআইআর স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের ফর্ম ছিঁড়ে তিনি বলছেন ক্ষমতা থাকলে এইভাবে এসআইআর ফর্ম আপনি ছিঁড়ে দেখান, আপনাকে এসআইআর ফর্ম পূরণ করতেই হবে। ফর্ম দিয়েছে ঠিক করেছে। অর্থাৎ নওশাদ সিদ্দিকী মমতা বন্দ্যোপাধ্যায়কে এসআইআর এর বিরোধিতা লাগাতার করার পর মমতা ব্যানার্জি এবার এসআইআর ফর্ম ফিল আপ করবেনই। নওশাদ সিদ্দিকী চ্যালেঞ্জ করে কি বলেছেন আরো একবার দেখুন।
ফর্মটা যখন এসেছে ঠিক নিজে নিয়ে নিয়েছে, মানে নিজের ফর্মটা ফিল আপ করতে হবে। আমি এখান থেকে চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছি, SIR এর ফর্ম বাড়িতে পৌঁছে গেছে মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি মিডিয়া ডাকুক, SIR এর ফর্মটাকে ধরে, এটা তো ডুপ্লিকেট ফর্ম, ধরো এটা লাগাও, এটা তো ডুপ্লিকেট, এটা কারণ নাম, এটা SIR ফর্ম। মমতা ব্যানার্জি মিডিয়াকে ডেকে এরকম ভাবে ফর্মটা ছিড়ুক। নওশাদ সিদ্দিকী SIR এর বিরুদ্ধে সব থেকে ভালো কথা বলতে পারবে। আবার এরকম জেরক্স না ছিঁড়ে আমাদেরকে ভুল বুঝিয়ে দেয়। আমি কিন্তু এই কাগজটাকে অপমান করলাম না ভাই, এটা জেরক্স আমি বোঝানোর জন্য বললাম। তাহলে মমতা ব্যানার্জি SIR এর কাগজটা ছিঁড়ে ফেলে দিক। তাহলে সর্বপ্রথম মমতা ব্যানার্জি SIR এর বিরুদ্ধে যে যে আন্দোলনগুলো করবে, কাউকে দেখতে পান আর না পান, নওশাদ সিদ্দিকী মমতা ব্যানার্জির পাশে দাঁড়িয়ে থাকবে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।